ঠিক আছে, জি।
আপু এগুলো তো হোমমেড না? একবার রান্নাটা করে নিই রাত। সকাল সকাল রান্না করতে গিয়ে স্টার্ট করলাম। ভিডিওটা ঘুরে এসে একদম টায়ার্ড, ক্লান্ত, স্কিনও তো বারোটা বেজে গেছে। বাড়াই রান্নাটা করবো যেন রাতে আর না আসতে হয়। একদম ভোরে করেছি খিচুড়ি, আগের গোস্ত ছিল, রাতে গরু গোস্ত রান্না করেছি সেটা দিয়ে আমার বাসা থেকে আমার আম্মা লাল চাল দিয়েছে, সেটা দিয়ে খিচুড়ি করছি, লেখা খিচুড়ি মানে পাতলা খিচুড়ি আর কি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত, বলছি ঢাকা থেকে। দূরের কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। মনটা ভীষণ খারাপ, ইভেন কান্নাও করেছি, আমি জানি না কেন এত কান্না আসতেছে আমার। আজকে খালেদা জিয়া ম্যাম মারা গিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ছোটবেলা তিনটা মানুষ খুব ক্রাশ ছিল, তিনটা মানুষের প্রতি, একজন প্রিন্সেস ডায়না, ম্যাম খালেদা জিয়া, আরেকজন এস ডি রুবেল। আমি বিগ ফ্যান ছিলাম এই তিনজনের। যখন আমার বুঝ হয় যে আমি ভালো লাগা মন্দ লাগা বুঝি, সেই তখন থেকে ফ্যান ছিলাম। রাজনৈতিক ইস্যু তো আমি আসলে একটু বুঝি না, আমি রাজনীতি কি ভালো মন্দ কোনটা ভালো কি আসলে কিছু বুঝি না। যাই হোক, আমি কাউকে সাপোর্ট করছি না, রাজনৈতিক জিনিসটাই কেমন যেন লাগে আমার কাছে, বাট ওনাকে আমার ভালো লাগতো, তো আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। তো আজকে ভিডিওটা দেওয়ার ইচ্ছে ছিল না, বাট আমি এটা স্মৃতি হিসাবে রাখতে চাই, কারণ উনি আমার অনেক পছন্দের একটা মানুষ ছিল। তো যাই হোক, সবাই দোয়া করবেন ম্যামের জন্য। আর দেখেন আজকে ভিডিওতে কি কি থাকছে। ঘুরে এসে স্কিন তো বারোটা বেজেই গেল একদম, কি বলবো।
এবার বেশি করে পানি দিয়ে দিব, আর সাথে লবণটাও পরিমাণ মতো দিয়ে দিব। যেহেতু দুপুরে আর রাতে খাবে, ওই জন্য আসলে বাড়িয়ে রান্না করছি একবারে বড় কড়াইতে। কে কে আমার মতো এখন করছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু ছোট দিন, আসলে রান্নাঘরেই বেশিরভাগ সময় আমাদের চলে যায়, তাই ভোর থেকে যদি বেশি করে রান্না করে রাখি তাহলে আর রাতে আসা লাগে না, জাস্ট গরম করে বাচ্চারা খেয়ে নেয়।
সব গুছাই রাখতে হবে। উপর থেকে পড়লে আবার অসুবিধা, এখানে থাকুক, এখানে থাকুক, এখান থেকে পড়লে আবার সমস্যা। এটা তো এখানে না।
একটা নির্দিষ্ট সময়ে এই রোডটাতে আমি হাঁটতাম, সেটাই আমি বলছিলাম যে আজ থেকে আর হাঁটা হবে না এই রোডে। আসলে এই পরিমাণ এখানে অ্যাক্সিডেন্ট হয় কি বলবো, মেন রোডে আসলে হেঁটে আরাম নেই। যদিও আমার কাছে সেভাবে শীত লাগছে না, হাঁটলে আসলে শীত লাগে না, কিন্তু আশেপাশে মানুষগুলো দেখে মাঝে মাঝে হাসিও পাচ্ছে। আজকে প্রথম আমার ভিডিও যারা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথাও কাজে মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আসলে এই রোডটা শেষ, আর আসবো না, হাঁটা মুশকিল।
আজকে একত্রিশ তারিখ, এত মাটি কেন উঠেছে আল্লাহ জানে।
এত পরিমাণ ঠান্ডা এখানে, বাপরে, এই প্রথম। নইলে ওইবারও এসে আমরা ইয়ে পাখা অন করে শুতাম, বাট এখন প্রচুর ঠান্ডা, বিশেষ করে সকালবেলা। আর এই সময় আমার কাজের চাপটা একটু বেশি থাকে একদম। এখন ছোট দিন তো, রাত সহ রাতে আর আসতে ইচ্ছে করে না, ওই জন্যে। আমার মতো কে কে আছেন বলেন তো? শুয়ে শুয়ে খাবার খাওয়া ঠিক না। কাজ স্টার্ট করে দেব, আর রান্নার পরে আরও কাজ আছে, প্যাকিং টেকিং সেগুলো ঠিক করে রাখা হয় নাই, অনেক কিছু এলোমেলো জিনিস আছে, পাগলের মতো হয়ে আছে আজকে আমার অবস্থা। ঘুরে তো আসলাম, আসার পর এত ক্লান্ত, আর স্কিন ওরে বাবা কালো হয়ে যায় স্কিন পুরা। ওকে, কাজ শেষ করে আসতেছি।
এই ভিডিওগুলো হচ্ছে আঠাশ তারিখে। তো সকাল সকালে উঠে রান্নাটা সেরে নিয়েছি। তো এখানে আছে ডাটা, টমেটো আর আলু। ইদানিং আলু এই পরিমাণ আনে কি বলবো, আলুময় জীবন হয়ে গেছে। হয়তো আলু তার কাছে ভালো লাগে, জানি না কেন এত আলু আনে। বিকেলে হাঁটতে এসে মেলায় আসলাম। আসলে রাস্তার পাশেই দেখা যায়, তো ভাবলাম আজকে যেহেতু মোবাইলটা হাতে আছে একটু ভিডিও করি। প্রতি বুধবারই বসে এটা সাপ্তাহিক মেলা। তো আজকে আমি মোমো নিয়ে যাব এখান থেকে মাইশামণির জন্যে। তবে মেয়েটা বলছিল যে ম্যাম দাঁড়াতে হবে, বেশ অনেকটা সময় দাঁড়িয়েছিলাম বাট হচ্ছিল না। তখন ওকে বললাম যে আমরা পরে আসছি মাগরিবের পরে নামাজ টামাজ পড়ে। বলে আচ্ছা ঠিক আছে। তবে এখানে যে জুতাগুলা এত ভালো লেগেছে কি বলবো, আমি তো ভাবছিলাম একশো টাকার জুতা আর কি হবে, তারপর ধরে দেখি না মাশাল্লাহ দেখতেও সুন্দর, কোয়ালিটিও মোটামুটি খারাপ না, ঘরে পরার জন্য একদম বেস্ট অপশন, মাত্র একশো টাকা।
মোমো বিক্রি হয় কিভাবে? মোমো মোমো কিভাবে বিক্রি হয়? প্লেট কয়টা থাকে প্লেটে?
তিন পিস পঞ্চাশ, সাত পিস এক।
তিন পিস না? আমার দাও তো দেখি কেমন লাগে। সময় লাগবে না?
আপনি কি থাকবেন? ঘুরে আসেন তাহলে এটা হতে থাকবে।
সময় তো হাতে নাই, এটাই তো সমস্যা।
গ্লাভস দে তো থেকে গ্লাভস দে, গ্লাভস দে।
বাসায় বানাও না?
জি।
আচ্ছা গরম করো, আমি আস।
মোবাইল কই? পঞ্চাশ করে।
এক পিস দেন আপু।
কোন ফ্লেভার নেবেন?
কোনটা খেতে ভালো বেশি?
চকলেটটা তো অলওয়েজ ভালো, বাট আজকে রেড ভেলভেটটা ভালো হবে।
ও আচ্ছা, তাহলে এটাই দেন। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে মাশাআল্লাহ।
এইগুলো গো।
ও পিঙ্ক পিঙ্ক কাস্টমারটা না?
হ্যাঁ, বলে দাও তো।
শীতের দিন না তোমার কেকের লিয়ে ভালো হয়, উপরে ইয়েটা না ঠিক হয়ে যায়। এদিকে এগুলো কি বেশি বড়?
আচ্ছা শোনো, কত করে? জানিব তাই একশো। হ্যাঁ, এগুলোই ভালো দেখা যায়। এক জোড়া দেও আমাকে।
যে ছোট হয়েছে তাহলে আমি চেঞ্জ করে নিতে পারবো, দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ। তো ওইখানে আমি বিকেলে হাঁটতে গিয়েছিলাম, তো আসার পথে মেলাটা দেখে ওখানে ওই যে মোমো মাইশামণি পছন্দ করে, তো মেয়েটার কাছে অর্ডার দিলাম। এখন মাইশামণিকে বলছি চলো, ও বলে কি তুমি যাই নিয়ে আসো। এটা কোনো কথা? এত অলস আমার বাচ্চাগুলো। তো এখন এটা অফ করেই যাই। হ্যাঁ, নুহরকে বললে খেয়াল রাখবে, কিন্তু অভ্যাস নাই তো নাও রাখতে পারে, পরে পড়বে। কারণ গরুর গোস্ত হলে সেন্সিটিভ একটা জিনিস, নুরাবু যেহেতু পছন্দ করে একটু উনিশ বিশ হলে ও রাগ করে। দেখাবো না, ক্যামেরায় আসতেছে না, আমার কোনো বাচ্চারা ক্যামেরায় আসতে চায় না। ওরা যে কি ভাবে নিজেরে আল্লাহ জানে নাকি। মানে আমার কাছের মানুষগুলা ওরা ভাবে আমাকে লাইক কমেন্ট দিলে বা আমাকে সাপোর্ট করলে হয়তো আমি যদি ভাইরাল হয়ে যাই। কি ক্যামেরায় আসবা?
না।
আসবে না, থাক আমি যাই। ঘরের অবস্থা খুব বাজে, তো এটা না দেখাই। তাড়াতাড়ি আসো মাইশামণি। আসলে প্রচুর ঠান্ডা বাহিরে, কি বলবো, অনেক ঠান্ডা। নুহার হাই বলো। এটা পাজেই দিন দিন পাজ, দেখেন কি অবস্থা। খাওয়া দাওয়া তো কিছু করবেই না, বলে গেছি খেয়ে নিও, দুপুরে খাই নাই, বসে বসে মোবাইল টিপসে। টেস্ট দিচ্ছে না, এসএসসি টেস্ট দিয়ে মনে হচ্ছে একদম ফাইনাল দিয়ে দিচ্ছে।
ওই গ্লাস দিয়ে বাইক করে।
এই যে চলে আসছি আবার মেলাতে। বিকেলবেলা সব দেখা গেছে, আর এখন অন্ধকার লাগে, তেমন বোঝা যায় না। এখন রাত্র হয়ে গেছে।
কেকটা আমার হাতে দেখে মাইশা মনি একদম এক্সাইটেড হয়ে গেছে, মোমো আনছো এরকম করে। যখন বললাম না যা ঠান্ডা ছিল গরম হতে টাইম লাগবে, তখন আপসেট হয়ে গেছে। না বসো
বসো।
বসো খাও। মাসে মানে ওই যে ওই জায়গা থেকে জুতা নিলাম, অন্ধকার তো বোঝা যায় না তেমন একটা।